বিগত বন্যায় দেখা গিয়েছে যে এইদিকের পানি কমে গিয়েছে, কিন্তু দাগনভূঞা সোনাগাজীতে দীর্ঘ সময় পর্যন্ত পানি ছিল। আমার পরামর্শ যে এটাকে নিয়েও, কারণ এখানে ড্রেজিংয়ের ব্যবস্থা করা, প্রশস্ত করা এবং বিশেষ করে সোনাগাজীকে কেন্দ্র করে যে মিয়াজি ঘাট, সাহেববাজার ঘাট এবং ওটাকে কেন্দ্র করে মুসাপুর যেটা মানে ইয়েতে আসছে, এগুলোকে আপনার অন্তর্ভুক্ত করে এটা সহ পুরো এলাকার জন্য প্রস্তাবনাটা তৈরি করা। দ্বিতীয় হচ্ছে প্রকল্পটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল শুরু করা। তৃতীয় হচ্ছে কোয়ালিটি এনশিওর করা। আমাদের পরিকল্পনা সুন্দর, আমরা শুনি, কিন্তু কাজ মধ্যে কোয়ালিটি এনশিওর না করার কারণে এগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। চতুর্থ হচ্ছে পাঁচ বছরটা দীর্ঘমেয়াদী প্ল্যান। এই পরিকল্পনা বাস্তবায়ন করার ক্ষেত্রে এটা যদি অন্য কোনো কারণে প্রকল্পটা যদি সময়টা দীর্ঘায়িত হয়, তখন প্রকল্প ব্যয় বৃদ্ধি হয়ে যাবে। সেই ব্যয় নির্বাহের কারণে আমাদের কাজ বাধাগ্রস্ত হবে কিনা, এই ব্যাপারে যারা আপনারা গবেষক আছেন বা যারা উপস্থাপন করেন তাদের পক্ষ থেকে এই প্রস্তাবনাটা কি? যেহেতু এটা আমাদের ফেনীর জন্য একটা জাতীয় ক্রাইসিস, সেই ক্রাইসিস আজকে জেলা প্রশাসক আজকে সকল দলের নেতৃবৃন্দকে এখানে ঐক্যবদ্ধ করেছে, একত্রিত করেছেন, সবাইকে এক জায়গায় এসে দাঁড় করেছেন। আমি অনুরোধ করব এই প্রকল্প সহ আরও ভবিষ্যতের যে কোনো প্রকল্প বাস্তবায়নে আর প্রশাসক যদি মানে পক্ষপাত দুষ্ট না হয়ে থাকেন, সবাইকে ঐক্যবদ্ধ রাখার ভূমিকা রাখেন, আশা করি আমাদের সমস্ত প্রকল্প যথানিয়মে সুন্দর বাস্তবায়িত হবে।